পকেট পরোটা রাজুদা এবার কিন্তু ওয়েব সিরিজে অভিনয় করতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, Raju dar porota, যেটি একদম বিখ্যাত, পৃথিবী বিখ্যাত, ফেমাস হয়ে গেছে একদম ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ায় কিন্তু যে একেবারে ভাইরাল, সেই রাজুদা কিন্তু এবার ওয়েব সিরিজে অভিনয় করতে চলেছে। কিভাবে কেমনভাবে চান্স পেলো সমস্তটাই বলবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে বলে রাখি, ওয়েব সিরিজের hoichoi যেটা আছে, আপনারা প্রত্যেকেই জানেন যে hoichoi web সিরিজের মানে যেটি একেবারেই ফেমাস ইন্ডিয়ায়, সেখানে কিন্তু এবার রাজুদা অভিনয় করতে চলেছে একটি ওয়েব সিরিজে। আমরা প্রত্যেকেই জানি ওয়েব সিরিজ মানেই কিন্তু hoichoi, একদম ভারত বিখ্যাত। তো সেখানে কিন্তু রাজুদা মানে কি বলবো, আপনারা একটা কথা সবসময় মাথায় রাখবেন যে ওয়েব সিরিজের ব্যাপারটাই হচ্ছে সিনেমা হলের দর্শককে টানা নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার দর্শকদেরই কিন্তু ওরা ফোকাস করে এবং টার্গেট করে। তো সেইখানে দাঁড়িয়ে hoichoi য়ের পক্ষ থেকে দেখা হয়, যখন ওয়েব সিরিজ তারা বানায় তখন দেখে যে বর্তমান সময়ে কোন কোন পার্সন ফেমাস আছে এবং ভাইরাল আছে। এরকম কিন্তু আমরা আগেও দেখেছি, মানে যখন সেই সময়ে যে যে ভাইরাল ছিল তাদের কিন্তু ওয়েব সিরিজে এনে কাজ করিয়েছে। ঠিক সেই রকমভাবে কিন্তু এবার রাজুদাকেও কিন্তু এবার ওয়েব সিরিজে কাজ করাতে চলেছে hoichoi. তো এটি কিন্তু একটা বড়সড় সিদ্ধান্ত hoichoi য়ের, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান সময়ে ভাইরাল এতটাই জনপ্রিয় রাজুদা যে অনেকেই কিন্তু দেখতে আগ্রহ হবে যে রাজুদা কেমন অভিনয় করলো, কি অভিনয় করলো, মানে কোন সিনেমায় বা কোন ওয়েব সিরিজে অভিনয় করলো, এটি কিন্তু দেখার জন্য অবশ্যই মানে মুখিয়ে থাকবে বা তাকিয়ে থাকবে। তো এখন দেখার বিষয় হচ্ছে রাজুদা কেমনভাবে অভিনয় করে এবং কতটা সাকসেসফুলভাবে অভিনয় করে। দেখুন, এখানে কিন্তু রাজুদা কেমন অভিনয় করে সেটা কিন্তু মেন ব্যাপার না, এখানে রাজুদাকে দেখবে কত মানুষ এবং রাজুদাকে দেখার জন্য যে মানে এই ভিডিওটি দেখবে, ওয়েব সিরিজটি দেখবে, সেই দিকে কিন্তু মূল টার্গেট করা হয়েছে এবং hoichoi য়ের পক্ষ থেকে কিন্তু সেটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেকেই কিন্তু রাজুদার নামে নিন্দা করছে যে রাজুদা কেন মানে পরোটার দোকান থেকে উঠে এসে কেন ওয়েব সিরিজে কাজ করবে, অভিনয় করবে। তো একটা কথা অবশ্যই মাথায় রাখা উচিত, মানে কার মধ্যে যে কি ট্যালেন্ট আছে, গুণ আছে, সেটা কিন্তু কেউ বলতে পারে না। অনেকেই আছে, আপনারা দেখুন যে কিশোর কুমার, কিশোর কুমার তো একজন গায়ক ছিল, সে কিন্তু একজন নায়কের চরিত্রে অভিনয় করেছে। আবার দেখুন শাহরুখ খান, শাহরুখ খানের কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, সেও কিন্তু অনেক কষ্ট করে কিন্তু উঠে এসেছে এবং বলিউডের বাদশা হয়েছে। ঠিক এরকম কার মধ্যে কি ট্যালেন্ট আছে এবং কাকে ছাপিয়ে কে কত উপরে উঠবে সেটি কিন্তু কেউ বলতে পারে না। একটা মজার লাইন, একটা মজার কথা কিন্তু অনেকদিন আগে শুনেছিলাম, সেটা কিন্তু আমার বারবার মনে পড়ে যে চুলকানি এবং ট্যালেন্টকে কখনো কিন্তু কেউ আটকে রাখতে পারে না, সেটি কিন্তু একদিন একদিন ফেটে বেরোবেই। তো ঠিক সেই রকমই কিন্তু ব্যাপার ঘটে গেছে রাজুদার সঙ্গে। তো অনেকে যে যাই বলুক না কেন, যতই নিন্দা করুক না কেন, মানে যে উপরে ওঠার সে কিন্তু উপরে উঠবে, হাজার মানে চেষ্টা করলেও কিন্তু তাকে নিচে নামানো যাবে না। যে বাঙালিরা আছে না, যে কাঁকড়ার পা মানে কাঁকড়ার ঠ্যাং ধরে নিচে নামাবে, এরকম কিন্তু করে, চেষ্টা করে, বিশেষ করে বাঙালিরা তো করেই। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু মানে হাজার চেষ্টা করলেও যে ওঠার সে কিন্তু ঠিক উঠবেই। এবার একটা বিষয় হচ্ছে, অনেক নিন্দুক বলতে পারেন বা শিক্ষিত মানুষ বলতে পারেন, যাই বলুন না কেন, তারা অনেকে বলছেন যে যে মানে যারা অভিনয় করে আর কি, অভিনয় শিক্ষা ছোটবেলা থেকে শিখছে, তাদের বাদ দিয়ে কেন রাজুদাকে চান্স দেওয়া হচ্ছে, তারা তো অনেক কষ্ট করছে, অনেকদিন ধরে মানে ট্রাই করছে, তারা কেন? দেখুন, একটা সত্যি কথা বলতে যারা সত্যিকারের ট্যালেন্ট আছে যাদের মধ্যে, এই যে যাদের বলছেন যে ছোটোবেলা থেকে শিক্ষা নিচ্ছে, অভিনয় শিক্ষা গ্রহণ করছে, বিভিন্ন ইউনিভার্সিটি বা কলেজ থেকে তারা শিক্ষা গ্রহণ করছে, অভিনয় শিক্ষা নিচ্ছে। তাহলে এই এতদিন হয়ে গেছে, এমনও মানুষ আছে কিন্তু প্রায় মানে বয়স্ক যায়, বুড়ো হয়ে যায়, তারাও কিন্তু চান্স পায় না সিনেমায়। তারা কেন চান্স পাচ্ছে না? নিশ্চয়ই তাদের মধ্যে কোনো খামতি আছে, ট্যালেন্টের অভাব আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা মানে চান্স পেলে তো এতদিন পেয়েই যেত, তারা কেন চান্স পায়নি? নিশ্চয়ই তার মধ্যে কিছু ঘাটতি আছে, কিছু কমই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজুদা যদি চান্স পেয়েও থাকে, এটি কিন্তু রাজুদার নিজের কোনো দোষ নেই। রাজুদা তো নিজে গিয়ে মানে বলতে যায়নি যে আমি পরোটা বিক্রি করা ছেড়ে দিয়ে আমি সিনেমায় অভিনয় করবো, এরকম কিন্তু বলতে যায়নি। আজকে রাজুদা এতটা ফেমাস হয়েছে বলেই কিন্তু পরিচালকরা এসে নিজে সেধে এসে গিয়ে বলছে যে আমার ওয়েব সিরিজে কাজ করো, আমার আমার সিনেমায় কাজ করো। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ফ্যাক্ট। যে যেখানে যাওয়ার সে সেখানে যাবেই, এটা নিয়ে কোনো সমালোচনা করার কোনো দরকার নেই। বরং যে এগিয়ে যাচ্ছে তাকে আরও উৎসাহ দিন, সে একটা ভালো জায়গায় পৌঁছক, এটাই সবসময় চেষ্টা করুন এবং কামনা করুন। আর বাংলা সিনেমা জগতে, শুধু বাংলা সিনেমা জগতের কথা বলবো না, বিশ্বব্যাপী যে কোনো সিনেমা জগতে কিন্তু মানে এমনও মানুষ আছে যারা কিন্তু একদম জিরো পয়েন্ট মানে জিরো থেকে উঠে এসে হিরো হয়ে গেছে, এরকম জায়গা কিন্তু আছে। আর কেউ যদি সিনেমার সামনে, পর্দার সামনে গিয়ে ভালো অভিনয় করতে পারে বা পর যদি ফেমাস হয়, তাহলে ক্ষতি কী আছে? সেটা তো একটা মানে সবারই গর্বের বিষয়, এটা সমাজের গর্বের বিষয়। মানে আপনারা দেখুন যে রাজুর ব্যাকগ্রাউন্ড, মানে রাজুদার ব্যাকগ্রাউন্ড যারা দেখেছেন বা জেনেছেন তারা নিশ্চয়ই জানেন সেই ছেলেটা কতটা কষ্ট করে মানে সারা রাত না ঘুমিয়ে মানে দিনের পর দিন এইভাবে মানে কষ্ট করে ভোর পাঁচটা মানে পাঁচটা কি বলবো ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে ট্রেন ধরে শিয়ালদা এসে পরোটা বিক্রি করছে। এবং যখন রাজুদাকে কেউ চিনতো না তখন কিন্তু কেউ তাকে এক মানে এক পয়সা দিয়ে হেল্পও করেনি। আজকে সেই ছেলেটা উঠে এসে যদি একটা ভালো জায়গায় পৌঁছায় তাহলে তো এটা কোনো হিংসা বা নিন্দা করার কোনো কথাই বা প্রশ্নই ওঠে না, এটা মনে আসাই উচিত না কারো। তো আমি এটাই বলতে চাইছি যে কেউ যদি এগিয়ে যায়, বিশেষ করে রাজুদাও যদি এগিয়ে যায়, তাহলে তাকে সাপোর্ট করুন, মানে এইসব হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে সাপোর্ট করুন। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আপনার যদি যা মনে হয় কমেন্টস করে জানান, আমি যদি ঠিক বললাম সেটাও জানান, ভুল বললাম সেটাও জানান। তো অবশ্যই কমেন্টস করে জানান, আমিও দেখতে চাই কার কী মতামত আছে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।